হিজবুত তওহীদের হিজবুত তওহীদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশে আজকে হিজবুত তওহীদের গণসংযোগ, মানববন্ধন এবং প্রতিবাদ সভা অনুষ্ঠান করে যাচ্ছে হিজবুত তওহীদ। তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় আজকে চাঁদপুর জেলা হেজবুত তওহীদের উদ্যোগে আজকের এই গণসংযোগ এবং মানব আজকে যদি পুরো মুসলিম জাতি ঐক্যবদ্ধ না হতে পারি, তবে গাজার এই গণহত্যার মতো এই কাজগুলো থেকে উঠে আমরা শপথ নেব, আমরা এই বাংলার জমিনকে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, আফগানিস্তান হতে দেব না। তো আজকে আমাদের এখানে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে আমরা যা বক্তব্য শুনবো এখন, তিনি হিজবুত তওহীদের এক নিবেদিত
আন্দোলনের সূচনা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে টাঙ্গাইলের করটিয়ায় ঐতিহ্যবাহী পন্নী পরিবারের সন্তান ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী। তিনি উপলব্ধি করেছিলেন বিশ্বের একশত আশি কোটি মুসলমান আজকে সকল দল, মত, ধর্ম, বর্ণ প্রত্যেকটা জাতির কাছে লাঞ্ছিত হচ্ছে কেন? আজকে মুসলমান নারীরা কেন ধর্ষিত হচ্ছে, কেন লাঞ্ছিত হচ্ছে? আজকে গাজা ফিলিস্তিনে আজকে মুসলিমরা নিশ্চিহ্ন হওয়ার পথে। এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আমরা সেই ছোটবেলা থেকে দেখে এসেছি। আমরা মিছিল, মিটিং, মানববন্ধন বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা দেখে আছি, কিন্তু আজও সেই মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ হয়নি। মুসলমানদের উপরে নির্যাতন বেড়েই চলছে। হিজবুত তওহীদ উনিশশো পঁচানব্বই সালে যে কথা বলেছে, আজও সেই একই কথা বলছে। হিজবুত তওহীদ বলছে এক আল্লাহর হুকুম ছাড়া আর কার হুকুম মানব না। এই একটি কথার উপরে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যে কোনো সংকট আগে আমাদেরকে চিহ্নিত করতে হবে, এই সংকটের মুখোমুখি আমরা কেন হয়েছি, আজকে কেন বিশ্ব মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। সেই সংকট চিহ্নিত না করে, সেই শত্রুকে চিহ্নিত না করে এর সমাধান কোনোভাবে সম্ভব নয়। একমাত্র সেই শত্রুকে চিহ্নিত করেছেন হিজবুত তওহীদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী। তিনি বলেছেন, আজকে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলছি এগুলো আমাদের কোনো সংকট নয়। আমাদের মূল সংকট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ যুগে যে দানব আবির্ভাব হওয়ার কথা বলেছেন, দাজ্জাল, সেই দাজ্জাল এসে গেছে। সেই দাজ্জালের অত্যাচার নির্যাতনে আজকে বিশ্ব মুসলিম দিশেহারা, আজকে মুসলমানদের রক্তে বিশ্ব মাটি ভিজে গেছে। আমাদের উনি বলেছেন একটাই আমাদের পথ, এক আল্লাহ হুকুম ছাড়া আর কার হুকুম মানব না। এই একই কথার উপরে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওনার যোগ্য উত্তরসূরি হিজবুত তওহীদের বর্তমান মাননীয় ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম আজকে বিশ্বের এক আলোচিত নাম, যার বক্তব্য এই পর্যন্ত বিশ্বের আনাচে কানাচে পৌঁছে গেছে। আজকে সত্য সন্ধানী মানুষের হৃদয়ে ঝঙ্কার উঠেছে, প্রত্যেকের কণ্ঠে একই ধ্বনি, বিশ্ব মুসলিম এক হও, বিশ্ব মুসলিম এক হও।
এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। হিজবুত তাওহীদ দিচ্ছে ডাক, উগ্রবাদ নিপাত যাক।
আজ
হিজবুত তাওহীদ দিচ্ছে ডাক, উগ্রবাদ নিপাত যাক।
আজকে বাংলাদেশ এক কঠিন সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। বৈশ্বিক ষড়যন্ত্র, আভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দল, আরেকদিকে ক্ষমতার কামড়া কামড়ি। ক্ষমতায় কে যাবে, এই দেশের জনসাধারণকে কারা শোষণ করবে, ক্ষমতায় যাবে তারা, রক্ত ঝরাবো আমরা। এইরকম পরিস্থিতি আর চলতে পারে না। আজকে এই জনসাধারণকে সিদ্ধান্ত নিতে হবে, আজকে কিভাবে আমরা এই দেশকে রক্ষা করব, কিভাবে আমরা মুসলিম জাতিকে রক্ষা করব। যদি এই বাঙালি জাতি এক আল্লাহর হুকুম ছাড়া কার হুকুম মানবো না, দাজ্জালের বিরুদ্ধে, ইহুদি খ্রিস্টান সভ্যতার বিরুদ্ধে, পশ্চিমা সভ্যতার বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমাদের দেশ বাঁচবে। শুধু শুধু আমাদের দেশ নয়, এই পৃথিবী বাঁচবে। লক্ষ লক্ষ নেতাকর্মী তাদের জীবন সম্পদকে উৎসর্গ করেছে বিশ্ব মানব জাতির মুক্তির জন্য, বিশ্ব মুসলমানদের মুক্তির জন্য, এই বাংলাদেশকে রক্ষা করার জন্য। আজকে বাংলাদেশ আজকে বাংলাদেশের নানানমুখী ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র মোকাবেলায় আমাদেরকে মাত্র বাঁচার একটি পথ, সেটা হলো ঐক্যবদ্ধ ছাড়া আমাদের আর বাঁচার কোনো পথ নেই। অনেক কথা বলতে পারি। সম্মানিত চাঁদপুরবাসী, প্রিয় চাঁদপুরবাসী, আপনারা জানেন এই চাঁদপুরের মাটিতে আমরা বহু সভা সমাবেশ, আমরা জনসচেতনামূলক প্রোগ্রাম করেছি, আমরা মতবিনিময় সভা করেছি। সকল ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা, এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, ধর্ম ব্যবসার দিন শেষ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, জঙ্গিবাদের দিন শেষ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, উগ্রবাদের দিন শেষ, এরকম নানান স্লোগানে আমরা এই চাঁদপুরের মাটিতে হাজার হাজার প্রোগ্রাম করেছি। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, এক আল্লাহর হুকুম ছাড়া মানুষের মুক্তি আসবে না, এক আল্লাহর বিধান ছাড়া মানুষের মুক্তি আসবে না। আজকে আজকে আমাদের প্রচলিত সমাজ ব্যবস্থা, গণতান্ত্রিক সিস্টেম আমাদের মাঝ থেকে আবেদন হারিয়েছে। কিছুদিন পর পর বাংলাদেশের মানুষের রক্ত ভাঙানো অর্থে নির্বাচন হয়, সেই নির্বাচনে নির্দিষ্ট একটা শ্রেণী গোষ্ঠী ক্ষমতা যায়, গিয়ে যাদের অর্থায়নে নির্বাচন হয়েছে আবার তাদের রক্ত শোষণ করে। এই পর্যন্ত এর ব্যতিক্রম কোন ইতিহাস আমরা দেখি নাই। আমরা বহু দলের শাসন দেখেছি, আমরা সবার একই দেখেছি, কারণ এটা তাদের দোষ নয়, এটা হচ্ছে সিস্টেমের দোষ। এই গণতান্ত্রিক সিস্টেম শিখায় কিভাবে ভাই ভাই মারামারি হানাহানি করে বিভক্ত থাকবে, কিভাবে এক ভাই এক ভাইয়ের মাথা ফাটাবে, এটাই শিখাচ্ছে। কিভাবে ছোট্ট একটি জাতি শতাধিক ভাগে বিভক্ত হবে, সেটাই আমাদেরকে শিখিয়েছে। তো আমরা আর দলাদলি করবো না, আমরা আর হানাহানি করবো না, আমরা সকল দল মত ধর্ম বর্ণ ফেরকা মাযহাব তরিকা সবকিছু ছুড়ে ফেলে দিয়ে আমরা এক আল্লাহর হুকুম ছাড়া, এক রসুলের হুকুম ছাড়া, এক কোরআনের আইন ছাড়া আর কারো হুকুম মানি না, মানবো না। এই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হেজবুত তওহীদ দিচ্ছে ডাক, জঙ্গিবাদ নিপাত যাক।
ফিলিস্তিনের উপরে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। উগ্রবাদ নিপাত যাক।
সভাপতি, সম্মানিত সভাপতি জনাব হুসনি মোবারক আজাদ সাহেব, আমরা ওনার মূল্যবান বক্তব্য অত্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব।
এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। ফিলিস্তিনের উপরে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের উপরে হামলা কেন?
বলার অনেক কথাই রয়েছে, এই পর্যন্ত অনেক কথাই হয়েছে। আমার পূর্বের বক্তা অনেক কথাই বলেছেন। হেজবুত তওহীদ মানবতার কল্যাণে নিবেদিত একটি আন্দোলন, যে আন্দোলন গত তিরিশ বছর যাবৎ মানুষের সামনে মানবতার মুক্তির কথা বলছে। সমস্ত পৃথিবীতে যখন মুসলিম নামক জাতিটা নির্যাতিত নিপীড়িত হয়ে আসছে, তখন উনিশশো পঁচানব্বই সালে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পন্নী পরিবারের শেষ উত্তরসূরি Imamuzzaman, the leader of the time, জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, তিনি উপলব্ধি করলেন মুসলিম জাতির এই করুণ দশা কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেছিলেন, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরাই থাকবে বিজয়ী। শুধু একটি শর্ত দিয়েছিলেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। কিন্তু হেজবুত তওহীদ আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান তিনি খুব করে উপলব্ধি করলেন, তখন ব্রিটিশ আমলের শেষ দিকের অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরাই সেরা জাতি, তোমাদেরকে মানব জাতি থেকে আলাদা করা হয়েছে, তোমরা মানব জাতিকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, তখন সমস্ত মুসলিম বেল্ট তথা সাবকন্টিনেন্টালের ভারত উপমহাদেশ ব্রিটিশদের পায়ের গোলাম হয়ে পদানত হয়েছে আমরা মুসলিম জাতি।
তাহলে এই মুসলিম জাতি আল্লাহ বললেন সেরা জাতি, আল্লাহ বললেন তোমরা সার্বভৌমত্বের মালিক হবে, আল্লাহ বললেন তোমরা জাতিকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। অলরেডি তখন মুসলিম জাতি সমস্ত বিশ্বের ছোট্ট ছোট্ট ইউরোপিয়ান জাতির দাসে এবং তাদের কলোনির গোলামে পরিণত হয়েছিল। কি বলছিল আমাদের, কেন আমরা গোলাম জাতিতে পরিণত হয়েছিলাম? আল্লাহ যেখানে বললেন শ্রেষ্ঠ জাতি, বর্তমান পৃথিবীর দিকে তাকিয়ে দেখি সমস্ত বিশ্বের মুসলিম জাতি মার খাচ্ছে। এর কারণকে তিনি উপলব্ধি করলেন। আল্লাহ তাআলা ওনাকে বুঝালেন, আমরা মানব জাতিকে, মানব জাতি সম্মিলিতভাবে আল্লাহর তৌহিদ তথা ঈমান থেকে সরে গিয়েছি। কালেমার দাবি ছিল, তৌহিদের দাবি ছিল, আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন সমগ্র অঙ্গনে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম চলবে না। কিন্তু আমরা মানব জাতি তথা মুসলিম জাতি সমূলে আল্লাহ তাআলার বিধানকে পরিবার থেকে, ব্যক্তি থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে নির্বাসন দিয়েছি। আমরা আল্লাহ তাআলার বিধান মাত্র।
পেশ করার জন্য আহ্বান করছি।
রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, অতীব দয়া করে আলোর পথ দান করেছেন। আমরা পথহারা ছিলাম, গুমরা ছিলাম, সত্য কি জানতাম না। আল্লাহ দয়া করে আমাদেরকে সেই আলোর পথে এনেছেন, এই জন্য আল্লাহর প্রতি জানাচ্ছি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আখিরি ও বিশ্ব নবী হুজুর পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। দরুদ সালাম পেশ করছি জামানার ইমাম ইমামুল জামান the leader of the time জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্ডির প্রতি। দরুদ সালাম পেশ করছি আমাদের প্রান্তীয় নেতা মাননীয় ইমাম জনাব হুসাইন মোহাম্মদ সেলিম সাহেবের প্রতি। সালাম পেশ করছি উপস্থিত চাঁদপুর জেলার উপস্থিত সব গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং গণমাধ্যম কর্মী, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া এবং প্রশাসনিক ভাইরা যারা আছেন সবাইকে আমার সালাম, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন আজকে সারা বিশ্বের এই ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ, এটা আজকে আজকের একদিন দুদিনের জন্য নয়, গত পঁচাত্তর বছর যাবৎ আমরা এই প্রতিবাদ করে আসছি। আমরা আবার বাসায় চলে যাই, কিছুদিনের জন্য তাদের পণ্য বয়কট করি, আবারও আমাদের আরেকটা ভূখণ্ড ধ্বংস হয়। এভাবে শুধু ফিলিস্তিন নয়, আজকে দেখেন আপনারা মায়ানমারে আক্রান্ত মুসলমান, ফিলিপাইনে আক্রান্ত মুসলমান, চীনের জিনজিয়াংয়ে আক্রান্ত মুসলমান, এবং আপনার Afghanistan, Bosnia, Chechnya, Kashmir, Somalia, সারা বিশ্বে আক্রান্ত শুধু মুসলমান। এই মুসলমানদের কোনো অভিভাবক নাই, এই মুসলমানদের কোনো উদ্ধারকর্তা নাই, এই মুসলমানদের জন্য কেউ মানবতার হাত বাড়িয়ে দিচ্ছে না। আমরা বলতে চাই, এইটা আপনারা যতই মিছিল করেন, যতই স্লোগান দেন, যতই প্রতিবাদ মিছিল করেন, কাম হবে না। কারণ এই পরাশক্তি, এই দাজ্জালীয় শক্তির বিরুদ্ধে কেউ আন্দোলন তুলবে না। কারণ এই মুসলমান জাতি সহ সমস্ত মানব জাতি এই দাজ্জালকে রব মেনে নিয়েছে, এই দাজ্জালের প্রায় শেষ দায় অবনত হয়েছে। যাকে রব মেনে নেয় তাকে তার উপরে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারে না। এই দাজ্জালকে শুধু আজকে সারা পৃথিবীর মুসলমান জাতি নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা নয়, জাতিসংঘ, ওআইসি, আরব লীগ, সকল পরাশক্তিরা তাকে রব হিসেবে মেনে নিয়েছে। এই মুসলমান জাতি, এই চাঁদপুরবাসী, এখন তাকে ধ্বংস করতে হলে সেই রাসূলুল্লাহ দেখানো পথ আমরা সেটা আহ্বান করতেছি। আমাদের Mahmud Zaman the leader of the time জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী বলেছিলেন, আমরা বহু পূর্বে এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালিমা থেকে সরে গেছি, অনেক দূরে চলে গেছি এবং আউট হয়ে গেছি। আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, এটা ছিল আমাদের অঙ্গীকার। সেটা বলে আমরা এই দাজ্জালের হুকুম, দাজ্জালের জীবন ব্যবস্থা, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, এক নায়কতন্ত্র আমরা মেনে নিয়েছি, আল্লাহর হুকুমকে প্রত্যাখ্যান করেছি। এই জন্য সূরা তওবার আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন, তোমরা যদি আমার দিন প্রতিষ্ঠা সংগ্রাম ত্যাগ করো, আমার দিনকে প্রত্যাখ্যান করো, আমি তোমাদের করবো লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অন্য জাতির কিন্তু দাস বানিয়ে দেবো, তোমরা তাদের কিচ্ছু করতে পারবে না। আজকে দেখেন সমস্ত দুনিয়া জুড়ে মার খাচ্ছে মুসলমান, লাথি খাচ্ছে মুসলমান, ধর্ষণ হচ্ছে মুসলমান, ব্যবসায় বিক্রি হচ্ছে মুসলমান এবং উদ্বাস্তু শিবিরে বসবাস করে মুসলমান। নাই। অতএব আপনাদেরকে এখন ভাবতে হবে, হে বাঙালি জাতি, আপনাদেরকে চিন্তা করতে হবে, হে মুসলমান জাতি, এখন আপনাদেরকে একটা জায়গায় এসে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই দাজ্জালকে আপনাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, আল্লাহকে রব হিসাবে, আল্লাহকে ইলাহ হিসাবে ঘোষণা দিতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সম্মানিত চাঁদপুরবাসী, আমরা কথা দিয়েছি, আমাদের ইমাম জনাব হুসাইন মোহাম্মদ সেলিম তিনি বলছেন, আমি জীবন দিব, এ বাংলাকে আফগান সিরিয়া হতে দেব না। তিনি বলেছেন, আমি জীবন দিব, আমরা উদ্বাস্তু শিবিরে যাব না। আমি আপনাদেরকে বলতে চাই, সারা বাংলাদেশে হিজবুত তওহীদের লক্ষ লক্ষ সৈনিক, লক্ষ লক্ষ মুজাহিদ সদস্য সদস্যরা তারা নিজেদের জীবন সম্পদ কুরবানি করে এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য, এই বাঙালি জাতিকে রক্ষা করার জন্য দিন রাত সংগ্রাম করে যাচ্ছে। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আপনারা আমাদেরকে আমার কারো অপপ্রচারে কান দিয়ে আমাদের বিরুদ্ধে আপনারা অপপ্রচারে লিপ্ত হবেন না। কারণ আমরা যেদিন হিজবুত তওহীদ জয়েন করেছি সেদিনই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আমরা জীবন সম্পদ আল্লাহকে দিয়ে দিয়েছি, আমাদেরকে আর মারার হুমকি দিয়ে লাভ নেই। আমরা যেদিন হিজবুত তওহীদ গ্রহণ করেছি সেদিনই আমাদের মৃত্যু হয়ে গেছে। আমরা শপথ নিয়ে হিজবুত তওহীদ গ্রহণ করার পূর্বে দেশ ও দেশের মাটিকে রক্ষা করব, দেশের মানুষকে রক্ষা করব, সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকে উদ্ধার করব, সারা বিশ্বের নিপীড়িত নির্যাতিত মানুষ জাতিকে উদ্ধার করব।
কথা নয়, এটা ইনশাআল্লাহ আল্লাহর কথা, কারণ আল্লাহ ওয়াদা দিয়েছেন যদি তোমরা মুমিন হও সমস্ত পৃথিবীর নেতৃত্ব কর্তৃত্ব পাওয়ার তোমাদেরকে দিব। সেটা আল্লাহ সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন। অতএব চাঁদপুরবাসী, আজকে শুধু চাঁদপুরে নয়, আজকে কচুয়ায়, আজকে শাহরাস্তি, হাজীগঞ্জে, মতলবে, সাইংসরে, চাঁদপুর সদরে, সব জায়গায় একটাই রব, মানুষ কিভাবে বাঁচতে চায়, মানুষ কিভাবে মুক্তি পেতে চায়, এই মুক্তির দূত, এই মুক্তির দিশা এই আল্লাহর পক্ষ থেকে এসে গেছেন হিজবুত তওহীদ ইমাম, মাননীয় ইমাম জনাব হুসাইন মোহাম্মদ সেলিম ইমাম, তিনি আপনাদের আহ্বান করতেছেন, আপনারা মানেন আর না মানেন, আপনারা বিশ্বাস করেন না করেন, সূর্য যেমন উদিত হয়, দিনের পরে যেমন রাত হয়, রাতের পরে যেমন দিন হয়, ঠিক এটাই সত্য। সমস্ত দুনিয়া জুড়ে হিজবুত তৌহিদ নেতৃত্ব দেবে। সমস্ত দুনিয়া জুড়ে হিজবুত তৌহিদ ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমের ঐক্যবদ্ধ হয়ে এই দাজ্জালকে বিনাশ করা হবে। আপনাদেরকে আহ্বান করতেছি, আপনাদেরকে এখন দাজ্জালকে চিনতে হবে। এটা বাধ্যতামূলক দাজ্জালকে চিনা। দাজ্জালকে চিনতে হলে আমাদেরকে মুমিন হতে হবে। দাজ্জালকে চিনতে হলে আমাদেরকে পার্ট নাম্বার ওয়ান, এক কালেমার ঘোষণা দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। এই কথার উপর স্মার্ট কঠিন ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ কোরআনে বলছেন সাফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসাগালিত পাথরের ন্যায় ঐক্যবদ্ধ হতে হবে। দুই, নিজেদের জীবন এবং সম্পদ কোরবানি করে এই দাজ্জালকে ধ্বংস করার জন্য সংগ্রাম করতে হবে। পনেরো নম্বর আয়াতে বলছেন এই মুমিনের সংজ্ঞা, কারণ আল্লাহ মানব জাতিকে দুইটা ভাগে ভাগ করেছেন, ডান বাম, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দ। ঠিক তেমনি মানুষ জাতি মুমিন এবং কাফের দুইটা ভাগে বিভক্ত। আপনি যদি মুমিন হন আল্লাহ আপনাকে সাহায্য করবেন, আপনি যদি মুমিন হন আল্লাহর নসর পাবেন, আপনি যদি মুমিন হন আপনি দাজ্জালকে চিনতে পারবেন, আপনি যদি মুমিন হন দাজ্জালকে ধ্বংস করতে পারবেন। আপনারা দেরি করবেন না, আমরা অনেকক্ষণ বক্তব্য নিলাম। আমাদের অনুরোধ থাকবে আপনারা আমাদের কথাগুলো শুনবেন মনোযোগ সহকারে গিয়ে আমাদের হ্যান্ডবিলগুলো পড়বেন, আমাদের বই পুস্তকগুলো পড়বেন এবং আমাদের কথা মনোযোগ সহকারে উপলব্ধি করবেন এবং চাঁদপুরবাসীকে ঐক্যবদ্ধ আহ্বান জানিয়ে আমার আমি আর আর একটা বিষয় বলতে চাই আপনাদেরকে, হেজবুত তৌহিদ এবং হেজবুত তাহরির দুইটা বিষয় আলাদা আছে। একটা হলো হেজবুত তাহরির বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠন, আর হেজবুত তৌহিদ এটা টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পণ্ডিত পরিবারের সন্তান Imamuzzaman the leader of the time জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, বর্তমানে লিডার জনাব হুসাইন মোহাম্মদ সেলিম। আমি আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।